ওয়াও, মালটার পাশাপাশি এখানে ড্রাগন চাষ হচ্ছে, তাই না? কত সুন্দর গাছগুলা, একটু জুম করে, সারি সারি ড্রাগন গাছ, ড্রাগন ফল গাছ।
হুম,
আচ্ছা চলো যাই,
ভিতরে ফুলকপি।
ভিতরে ফুলকপি, হ্যাঁ মানে একই সাথে সমন্বিত চাষ হচ্ছে আর কি। আর পাশে যেটা মালটা, সব মালটা বাগান, নতুন উদ্যোক্তা।
এদিকে হলো মালটা মালটা বাগান, নতুন উদ্যোক্তা।
হ্যাঁ
কমলা ভাই, এগুলো
কমলা, হ্যাঁ তাই না?
কমলা।
ও অনেক সুন্দর, ও অসাধারণ কালার।
কালার দেখেছেন কি সুন্দর কালার। জি
চলো আমরা যাই বাগানের দিকে আগাই। হ্যাঁ
হ্যাঁ, বাগানে যাই।
আসেন।
ওকে, আমরা নিধিকুণ্ড কমলা বাগানে চলে আসছি।
এমপি গাড়ি, এমপি যাচ্ছেন, এমপি গাড়ি, এমপি যাচ্ছেন,
সব পেয়ারার চারা।
পেয়ারা চারা এগুলা।
হাই, আমরা এখন মালটা বাগানে ভিজিট করতে আসছি চুয়াডাঙ্গা থেকে।
হ্যালো, হুম
আমাদের চুয়াডাঙ্গা জেলা থেকে তিরিশ বত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে আমরা মালটা বাগানের উদ্দেশ্যে আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেছি।
মোহাম্মদ বিল্লাল হোসেন।
এই যে ভাই মোহাম্মদ বিল্লাল হোসেন, তারা কমলা আছে, মালটা বাগান না, মূলত কমলা বাগান।
কমলা, আচ্ছা
জি,
মালটা বাগান আসলে এখানে নাই, এটা কমলা বাগান।
হুম আচ্ছা
কমলার কালার খুবই সুন্দর।
চলো আমরা দেখি।
খাজুর শাক খুব মজা।
হুম চলেন আসেন। হুম ওকে, আমরা মোটামুটি কভার করে চলে যাব। হ্যাঁ কেউ ফল ছিড়বেন না, চলেন।
এই যে ভাইয়া, এই যে মালটা, এই লেবু,
আঙ্কেল এই দেখেন লেবু, লেবু চারা এই দেখেন, নাকে লাগে না।
লেবু, ওয়াও, গাছ গাছে অসংখ্য কমলা ধরে আছে, অসংখ্য ধরে আছে।
জি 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 জি
চলেন আমরা একটু সামনের দিকে আগাই। আরো থোকায় থোকায় অসংখ্য কমলা ধরে আছে,
খুবই সুন্দর কমলাগুলা,
অসাধারণ।
অসাধারণ না ভাইয়া?
হুম
জি জি
না হাত ছিঁড়ছে না, সমস্যা নেই
এই তো।
ভাইয়া।
হুম অসাধারণ লাগছে।
কত সুন্দর, খুব সুন্দর ভাইয়া কালার, কমলার কালার গুলা এত সুন্দর, মানে কি বলবো, মানে অবিশ্বাস্য।
হুম হুম অবিশ্বাস্য। মানে আমরা সমতল ভূমিতে এভাবে যে কমলা হবে কখনো কম কল্পনা করতে পারি না।
সেটাই।
জি
আগে সাধারণত পার্বত্য চট্টগ্রাম বা ওইদিকে পাহাড়ি অঞ্চলে কমলাগুলো হতো, এখন সমতল ভূমিতে যে এইভাবে কমলা হবে এটা অবিশ্বাস্য। আসলে আল্লাহর নিয়ামত, এগুলা না দেখলে, চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। এত সুন্দর থোকায় থোকায়।
আপনি একটু যান, আমি ভিডিও করি আপনাকে।
হ্যাঁ,
আসেন আঙ্কেল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা নিধিকুণ্ড, নিধিকুণ্ড না নিধিকুণ্ড, হ্যাঁ, ফারুক ভাইয়ের কমলা বাগানে আছি।
ফারুক।
অসাধারণ একটা প্লেস। বাংলাদেশের সমতল ভূমিতে এত অসাধারণ ভাবে যে কমলা ধরে আছে ঝোঁকায় ঝোঁকায়, সেটা চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না।
জি
আচ্ছা, আমরা মোটামুটি এটা অনেক আগে নিউজ পেয়েছি, বাংলাদেশ মোটামুটি আহ চুয়াডাঙ্গা, আমি আশা করতেছি ভবিষ্যতে এটার জন্য বিখ্যাত, মানে কমলা বাগানের জন্য, নিধিকুণ্ডের ফারুক ভাইয়ের কমলা বাগানের জন্য ভবিষ্যতে বাংলাদেশের চুয়াডাঙ্গা একটা খুব সুপরিচিত লাভ করবে সারা বাংলাদেশে এবং বাংলাদেশ সহ সারা বিশ্বের লাভ করবে জনপ্রিয়তা, এটা আমি আশা করতেছি। এবং এটা খুব তাড়াতাড়ি, এবং আমরা আসতে আসতে গিয়ে রানা দেখলাম যে রাস্তার আশেপাশে অসংখ্য বাগান কিন্তু গড়ে উঠেছে এই ভাইয়ের কল্যাণে, তাই না?
জি ভাই,
তারপর ড্রাগন ফলের বাগান দেখলাম, অসাধারণ লাগছে।
পেয়ারা বাগান,
পেয়ারা বাগান, তারপরে
পেয়ারা বাগান দেখলাম, হ্যাঁ
মূলত এদিকে সব নার্সারিরই।
হচ্ছে
হ্যাঁ হ্যাঁ।
ফলক
আহ
কতগুলো গাছ আছে ভাই এখানে? অনেক না?
অনেক আছে।
অনেক আছে। সবাই ফারুক ভাই তো করছে প্রথমে, তাই না?
জি
আমি ফারুক ভাইকে দেখছি, ইউটিউবে দেখছি আর কি।
আসেন।
চলো আমরা একটু আগাই রানা। অসাধারণ লাগছে দেখো, মানে একটা দৃষ্টিনন্দন ব্যাপার।
খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে।
হ্যাঁ, শনিবারে
এখানে অনেক দর্শক আছে যারা আমাদের মতোই দেখতে এসছে বাগান।
হুম হুম
এই দেখেন আঙ্কেল, কি ধর ধার লেগে।
হ্যাঁ চলো। তবে এখানে একটা ব্যাপার কর্তৃপক্ষ বলেছে যে আর যারাই আসবেন আপনারা দয়া করে কেউ ফলটা নিজ হাতে ছিঁড়বেন না, কারণ ফারুক ভাইয়ের কষ্টের ফল, তিনি অসংখ্য হ্যাঁ মজা, আমি শুনেছি এটা আর কি।
জি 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 খুব খাতি মজা মিষ্টি।
চলো আমরা একটু আগাই রানা, ওইদিকে যাই।
আসেন আঙ্কেল, আসেন
নেন ভাইয়া, খুবই সুন্দর লাগছে কিন্তু।
হ্যাঁ অসাধারণ অসাধারণ। আবার আবার, তাই না? আমাদের সাথে বিল্লাল ভাই আছে, আমাদেরকে কি অসাধারণ দৃষ্টিনন্দন, তাই না রানা?
জি ভাই,
একদম থোকায় থোকায় ধরে আছে। চলো আমরা একটু সামনে যাই রানা, ওইদিকে যাই।
জি ভাই, ওইদিকে যাবো।
কালারটা দেখছো, অসাধারণ কালার। যেখানে কমলা বা মালটা বাংলাদেশ বাইরের দেশ থেকে
এই
ইম্পোর্ট করতো, আশা করছি বাংলাদেশের মানুষের চাহিদা পূরণ করার পাশাপাশি এটার তোমার বাইরেও রপ্তানি করবে।
হ্যালো বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি চুয়াডাঙ্গার জীবননগর নিধিকুণ্ড মালটা বাগানে, কমলা বাগানে। মালটা বাগান না, সবাই যেহেতু বলে যে মালটা বাগান, আসলে একটা মালটা বাগান, এটা হচ্ছে চায়না লেবু আর কি, চায়না কমলা।
ফারুক ভাই এটা কিন্তু বলেছে।
কিছুক্ষণ আগে আমরা চুয়াডাঙ্গা থেকে রওনা করেছিলাম, এখন আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেছি। কত সুন্দর মালটা, কত সুন্দর কমলা, খুবই সুন্দর কমলার কালারগুলা। আমার সাথে আছে আমার
আসেন আঙ্কেল।
হুম চলেন।
প্রাণপ্রিয় বড় ভাই রায়হান কবির ROBIN ভাইয়া।
হ্যালো
হ্যালো,
হঠাৎ করে আজকে আমরা অনেক কাজের মাঝেও চলে আসছি।
নিয়ে আসেন আঙ্কেল।
আমাদের সাথে আছে অনেক দর্শক, অনেকে এখানে দেখতে এসছে।
দেখেন ও দেখেন মালিক আছে ওখানে, মালিক
ফারুক ভাই কি ওইখানে আছেন?
নার্সারিতে আছে।
আচ্ছা আচ্ছা, নার্সারি আছে না?
দুইজন।
চাচা আমাদেরকে লেবু খাওয়াচ্ছেন। চাচা এখানে একশো টাকা পিস না?
জি জি।
আর আপনারা কমলা কিভাবে দেন?
আমরা কমলা আমার বাগান দেখতে আসে, তাকে একটা করে সবার হাতে দিই।
খেতে দেন? হ্যাঁ, ফারুক ভাই তো আমি শুনছি সবাইকে অনেক খাওয়াচ্ছেন উনি।
জি।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা এগুলো বিক্রি করছেন কিভাবে?
ধরেন কমলা দুটো ধরেন হাতে।
এটা আমাদের বিক্রি বছর বিক্রি একটা লেবু আমরা বিক্রি করি না, সবই এইভাবে বিলেতন করে থাকে।
আচ্ছা, তাই না?
জি
অসংখ্য লেবু তো সবগুলোই খাওয়াচ্ছেন,
লোক আছে তো, প্রচুর লোক আছে।
জি।
প্রচুর লোক আছে। হ্যাঁ আর কি। ফারুক ভাই কোথায় আছেন?
আরেক ভাই আছে তোমার ওই খান নার্সারিতে অফিসে আছে।
আচ্ছা আচ্ছা, আপনি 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 এই নার্সের দায়িত্বে আছেন তাই না?
আমি এই বাগানের দায়িত্বই। জি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ গোলাম নবী খান।
আচ্ছা ঠিক আছে, ওকে। কেউ যদি চারা অথবা কমলা সংগ্রহ করতে চায় তাহলে কিভাবে করবে?
ওই খান নার্সারির সাথে যোগাযোগ করবে।
আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বার কি আপনার জানা আছে চাচা?
না, মোবাইল নাম্বারটা আমার জানা নাই।
আচ্ছা, এখানে অসংখ্য লেবু আছে, এটা শুধুমাত্র যারা ভিজিটর্স, যারা দর্শক তাদের জন্য রেখে দিয়েছে, সবাইকে খাওয়াচ্ছে। ফারুক ভাই তার বাগানের অতিথি আপ্যায়ন করতেছেন, বিক্রি করছেন না এখন, তিনি এগুলো খাওয়ার জন্য সাধারণত রেখে দিয়েছেন, আমাদেরকেও দিয়েছেন এই যে।
জি জি।
ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ আমার।